কিছুক্ষণ আগে আমি আপনাদের মাঝে একটি ভিডিও প্রকাশ করেছিলাম। সেই ভিডিওতে দেখাইছিলাম যে একটি যুবক অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে তার কাছ থেকে লক্ষাধিক টাকা নিয়ে চলে গেছে। এখন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি তার গার্জেন পক্ষ এসেছে, তার কাছ থেকে পরিচয় পর্ব জানার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যারা নতুন আছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে আটকে গিয়েছিল, আর তার গার্জেন পক্ষ তাকে নিতে এসেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমি এই ভাইয়ের কাছ থেকে পরিচয়টা নেব একটু ভালো করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা হচ্ছে আপনার কি হয়?
আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই।
আপনার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই। এনার নাম কি?
এর নাম মোহাম্মদ তহিদুল ইসলাম।
আর বাপের নাম কি?
বাপের নাম হচ্ছে আমার চাচা অনেক আগে মারা গেছে, তো নামটা মনে আসছে না এই মুহূর্তে।
তাহলে চাচাতো ভাই তো কেমন হলো, এই যে ধরা খেয়ে গেল যে?
নাম কি জানো?
তার ভাইয়ের নাম
আপনার চাচাতো ভাই, আপনার আপন চাচাতো ভাই যদি হয় তাহলে তো আপনার নাম জানবেন। কেমন ভুল হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভাই।
নামটা এই মুহূর্তে মনে আসছে না আমার, তো ব্রেনে কাজ করছে না।
আচ্ছা, মনে আচ্ছা আচ্ছা আচ্ছা
না না না, ঠিক আছে, ওখানে খুব ব্যস্ততা, এতে চলে কি মেহেরপুর কুষ্টিয়া চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের বারবার বলছি যে মিরপুর আসেন, উনি মিরপুর না নামে যাই চলে কি কুষ্টিয়ায়, উনি বুঝতে
হান্নান, হান্নান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পারেনি হয়তো কথা না কি জাননি।
আমার চাচা আমার ছোটবেলায় অনেক আগে মারা গেছে।
আচ্ছা, হান্নান হান্নান এ বললো, তারপরে কিন্তু আপনি বলতে পারলেন, কথা ঠিক আছে তো?
ওই জি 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 জি,
আচ্ছা, আপনার হচ্ছে একটু ভালো করে বলেন যে ইনার বাসা কোথায় অ্যাকর্ডেন্ট।
আলমপুর দক্ষিণ পাড়ায়, মেহেরপুর সদর।
আচ্ছা, আপনার কি আপন চাচাতো ভাই?
আপন চাচাতো ভাই।
আচ্ছা, এই ছেলেটার হচ্ছে মায়ের নাম কি?
মায়ের নাম হচ্ছে তহিদা খাতুন।
তহিদা খাতুন। এই ঠিক বলছে তো ভাই? হ্যাঁ।
সব
আচ্ছা, এ যে কথাগুলো বললো, আমরা এর আগের যে ভিডিও চিত্র নিয়েছি ওখানে তিনি বলছে যে তার হচ্ছে কিছু টাকা হারায় গেছে, সে ব্যাংকের থেকে টাকা তুললে নিয়ে আসতেছিল, আসার পথে তার কাছ থেকে অজ্ঞান পার্টিরা নাকি তাকে ধরে কিছু খাওয়ায় তার কাছ থেকে টাকা পয়সা সব কিছু নিয়ে নিয়েছে।
টাকা উঠাইছে। যে এটা আমরা পরে শুনলাম।
এই বিষয়ে আপনি কতটুকু অবগত আছেন সে বিষয়টা একটু যদি বলতেন।
বিষয় হচ্ছে আমার মেহেরপুর গাংনী উপজেলায় হচ্ছে আমার দোকান আছে। আমি দোকান থেকে আসছি, আমি বাসায় যাইনি।
আচ্ছা
বাসা থেকে আমাকে ফোন দিল যে এখান থেকে নাকি ফোন গিয়েছে, যে এরকম অজ্ঞান পার্টি নিয়ে গেছে।
আচ্ছা
শুনলাম নাকি কিস্তির টাকা হচ্ছে ওখান থেকে উঠাতে গেছিল ব্যাংকে থেকে।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে আমি গাংনী থেকে চলে এসেছি, আমি বাসায়ও যাইনি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু আমরা ভালো করে নেব, যার কারণে আপনার হাতে তো এই ব্যক্তিটাকে তো তুলে দিচ্ছে, তাই না? আচ্ছা, এবার আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার গ্রামের নাম অ্যাকুরেট করে বলেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার বাসা হচ্ছে মেহেরপুর সদর আলমপুর গ্রামে, আলমপুর দক্ষিণ পাড়ায়।
এই আর
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলেন।
01947304731।
31। আচ্ছা, তো আপনি যেভাবে এনার হচ্ছে পরিচয় তুলে ধরলেন, ঠিক আছে, আমরা কিন্তু সন্তুষ্ট না।
না, বিষয় হচ্ছে আমার চাচা অনেক দিন আগে মারা গেছে, আমার জন্মেরও অনেক বছর আগে, মানে ওই 10 বছর পরেও চাচার নাম মানে মনে থাকে না। আর এমনি বলছে
ব্যাপারটা হচ্ছে আমরা যখন মেলা ছোট তখন আমরা দাদাকেও দেখিনি, চাচাকেও দেখিনি, কোনো কিছুকে দেখিনি, কিন্তু আমরা বাপ চাচার নাম কিন্তু হরবর আমার ঠোঁটের উপরে আছে।
বিষয় হচ্ছে আমার ব্রেন নর্মালে নেই আমার। আমি ইসলাম অনেক
আচ্ছা ঠিক আছে, আপনি যে পরিচয় দিয়ে দিলেন আমি বুঝতে পারছি।
বেশি হয়ে গেছে।
আচ্ছা, আমি এখানে যেই ভাই আমাকে এখানে ইনভাইট করছে, অর্থাৎ ডাকছে, আমি সেই ভাইয়ের সঙ্গে কথা বলবো। আচ্ছা, যে গার্জেন তাকে নিতে এসেছে সে যে কথাগুলো বললো, আপনি কি তার পরিচয় কি সন্তুষ্টমূলক প্রকাশ করছেন?
এখন সন্তুষ্টমূলক প্রকাশ বলতে এখন সে তো এখন অনেক মানে এর ভিতরে আছে, হয়তো ভুল একটু হতেই পারে, কিন্তু এনা তো সঠিক বলছে যে কিনা সেটি আপনার জানিয়ে শুনে দেন।
আচ্ছা
আর উনি তো ওই যে এখানে এসে পড়ে গেছিলো বুঝলেন, আমার দোকানের সামনে পড়ে যাওয়ার পরে ওখানে থেকে তুলে এনে আমরা এখানে বসায় রাখিছি।
আচ্ছা আচ্ছা
তাহলে শুধু জিজ্ঞাসা করা হলো আপনি কী হয়েছে, তো বললো টাকা মায়ের হয়ে গেছে, আর আমাকে হচ্ছে কি খাওয়াইছে, খাওয়ার টাকাটা মাইরে নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
কত টাকা ছিল বললে 1 লক্ষ টাকা।
আচ্ছা,
ওনাকে বললাম আপনার মোবাইল নাম্বার আছে নাকি, বলে মোবাইল নাম্বারটা খুব কষ্ট কষ্ট করে বললো।
হ্যাঁ,
ওনাকে বেলা লোকই ছিল ওই জায়গাটায়, তো আমার নাম্বারটা দিলে বাসায় ফোন দিয়েছিলাম, অনেকবার
আচ্ছা
ডাব আছে বাজারে।
ফোন দেওয়ার পরে রিসিভ করলো ফোন, ওনারা বললো ঠিক আছে সঠিক।
আচ্ছা আচ্ছা। এখানে দর্শকরা রয়েছে, ইনি যে এই ভাই যে পরিচয়গুলো দিল, এগুলো কি আপনারা কি সন্তুষ্ট? যে যে পরিচয় দিয়ে এনার হাতে কি তুলে দেওয়া যায় না থানায় পাঠানো যায়, কোনটা?
আরে ভাই, প্রেসে কাজ আমু করি, আমার গায়ে প্রচন্ড জ্বর, আমার শরীর কাঁপছে।
আচ্ছা হ্যাঁ, আবার আবার লাইনে লাইনে বলেন, কি আবার বলেন।
আমি প্রেসে কাজ করি, আমি মেহেরপুর চিত্রে কাজ করি, মেহেরপুর চিত্র।
আর কোন প্রেসে কাজ করেন? মেহেরপুর চিত্রই কাজ করেন, তাই তো?
জি জি।
মেহেরপুর চিত্রে কাজ করেন। তো আপনি তো আপনার চাচার নাম ঠিকভাবে বলতে পারেন, ওই জায়গাটা ধরা খাইছেন আপনি।
আরে ভাই আমার
একে কি দিয়ে দেওয়া যায়? এটা এনার হাতে দিয়ে দেওয়া যায়? চাচা আপনি তো শুনলেন, দিয়ে দেওয়া যায়, গার্জেনের হাতে দেওয়া যায়?
তো ওইভাবে
হ্যাঁ, কথাই ভুল হচ্ছে। দেওয়া যায়, দেওয়া যায় কি যায় না?
ভালো করে তথ্যকে নেন, তার থেকে নেন।
ভাই আমার এটা ড্রাইভিং লাইসেন্স।
এই ঘটনা যখন হয়েছে তখনই তো থানায় ফোন দেবে আগে।
হ্যাঁ
এই ঘটনা যখন হয়েছে, যখন ভিডিও করলে তখনই তো পুলিশ এনে ভিডিও করার দরকার ছিল।
এই সমস্যা নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কি সে হচ্ছে, তাহলে কি ওকে দেওয়া যায়?
এখন আবার ফোন দেয়, আবার ভিডিও, এত ভিডিও করার কি আছে?
ওকে দেওয়া যায় কি দেয় না?
দেবে কিসের জন্য? থানায় ফোন দেয়, থানায় ফোন দিয়ে।
থানায় দেওয়া হয়। তাহলে ভাই আপনার যেহেতু গার্জেন, আমার পক্ষে যেটি হয় আমরা কিন্তু সেটি বললাম ভাই, আপনি যদি মনে করেন দিয়ে দেবো, দিতে পারেন।
না, এখন তার গার্জেন পক্ষে তার বাসা থেকে আসছে।
আপনি কি দিয়ে দিচ্ছেন?
যে নাম্বারে ফোন দিতেন সেই নাম্বারে এসছে।
আচ্ছা
পুলিশের কাছে দিতে হবে।
থানায় দেওয়ার আগে
আচ্ছা, এটা আপনার চাচা তো ভাই, এর সাথে যাবেন?
ইনির থেকে প্রশ্নটা শোনেন, হ্যাঁ, হয়রানটা করা তো লাভ হবে না।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেন। ইনি তো স্বাভাবিক আছে, স্বাভাবিক আছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনি কি বলছেন আপনি যাবেন? এটা কি চাচা তো ভাই, তাহলে সাথে চলে যাবেন? ভাই শোনেন, আমরা তো আপনাকে হেফাজত করে রাখছিলাম,
কারণ এনে কিন্তু এখনো অজ্ঞান বশতই আছে কিন্তু, ঠিক আছে?
থাক সমস্যা নাই, দিয়ে দেন।
দেওয়া যায়, দেওয়া যায় ভাই, ভাই দেওয়া যায়।
হ্যাঁ দিয়ে দেন।
চিনতে পারছে তো।
চিনতে পারছে, দেওয়া যায়, তাহলে দেওয়া যায়।
ঠিক আছে, পেয়েছি পেয়েছি, ওই নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, দেওয়া যায়। আচ্ছা, সকলকে ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য রকম খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।